বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো আজকের ভিডিও তোমাদেরকে দেখাবো যে 2025-এর যে SIR final যে লিস্ট, তো সেটা হচ্ছে আজকে 16ই ডিসেম্বর মঙ্গলবার প্রকাশিত হয়েছে। তো সেই লিস্টে খসড়া তালিকায় কাদের কাদের নাম বাদ গিয়েছে, তো সেটা তোমাদেরকে সম্পূর্ণভাবে দেখাবো কীভাবে তোমরা চেক করে নেবে। তো তোমাদের নিজের বুথে বা তোমার বাড়ির মানে কার নামটি এই খসড়া তালিকার মধ্যে অথবা মানে বাদ তালিকার মধ্যে আছে সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো খুব সহজে। তো সেটা করার জন্য তোমরা ফার্স্ট অফ অল তোমরা এখান থেকে চলে আসবে ক্রোম ব্রাউজারে। তো দেন এখান থেকে আমার ওয়েবসাইটটা আগে থেকে ওপেন করা আছে, তো তোমরা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্কে থেকে ডাইরেক্ট করতে পারো অথবা টেলিগ্রাম থেকে করতে পারো। তো দেন এখান থেকে আমরা সার্চ দিব CEOWEST West Bengal BENGAL dot dot দেওয়ার পর এখান থেকে তোমরা লিখবে wb.goab.in। তো এভাবে লেখার পরে তোমরা এখান থেকে সার্চ দিয়ে দেবে। তো দেন এখান থেকে সার্চ দিলে কিন্তু তোমাদের সামনে একটা ওয়েবসাইট শো করানো হবে। তো এখান থেকে তোমাদেরকে আমি দেখাই, এই লিঙ্ক থেকে তোমরা ডাইরেক্টলি চলে আসবে খুব সহজেই। তো এখান থেকে তোমরা নিচের দিকে স্ক্রল ডাউন করলে এখানে পেয়ে যাবে। তো এখানে বন্ধুরা পেয়ে যাবে কিন্তু ডিস্ট্রিক্ট। তো এখান থেকে দেন এখান থেকে ডিস্ট্রিক্টে ক্লিক দেবে একবার। তো ডিস্ট্রিক্টে ক্লিক দেওয়ার পর যেহেতু আমার নদিয়া ডিস্ট্রিক্ট, তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে নদিয়া ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেব। তো দেন এখান থেকে নদিয়া ডিস্ট্রিক্টটি সিলেক্ট করার পর নিচের দিকে কিন্তু সিলেক্ট এসি লেখা আছে। তো এখানে কিন্তু আমরা আমাদের ব্লক অথবা বুথ সেটা কিন্তু সিলেক্ট করে নেব। তো দেন এখান থেকে উপরের দিকে আমি পেয়ে গেছি করিমপুর 77 নম্বর। তো দেন এখান থেকে আমরা এখানে ক্লিক দিব। তো এখানে ক্লিক দেওয়ার পর আমরা কিন্তু আমাদের লিস্টটা কিন্তু পেয়ে যাব, মানে আমাদের মানে করিমপুর বিধানসভায় কতটা মানে বুথ বা কতটা স্কুল আছে, পঞ্চায়েত আছে, সেটা কিন্তু আমরা পেয়ে যাব। তো দেন এখান থেকে আমাদেরকে নিচের দিকে স্ক্রল ডাউন করে কিন্তু আমরা এখান থেকে আমাদের যে স্কুলে আমরা ভোট দিই সেটা কিন্তু আমরা এখান থেকে খুঁজে নেব। তো এখান থেকে আমরা এখানে কিন্তু ফাইনালি পেয়ে গেছি, দেখতে পাচ্ছ যোগেশ চন্দ্র সরকার স্মৃতি বিদ্যানিকেতন। তো জাস্ট আমরা এটাকে ডাউনলোড করবো এখান থেকে। তো রাইট সাইডে আমরা পেয়ে যাবো ডাউনলোড অপশান, এখানে ক্লিক দেবো। তো দেন ক্লিক দেওয়ার পরে কিন্তু আমাদের যে লিস্টটা সেটা কিন্তু চলে এসেছে ফাইনালি। তো এখান থেকে তোমাদেরকে উপরের দিকে দেখা, এখানে লেখা আছে বিধানসভা ক্ষেত্রের নম্বর এবং নাম, করিমপুর অংশ নম্বর এবং সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া আছে। এমনকি এখান থেকে তোমাদেরকে এখানে পুরোপুরি ডিটেলসে লেখা আছে কিন্তু, মানে এটা কিন্তু যে সমস্ত ফর্ম জমা হয়নি অথবা যারা কিন্তু মৃত তাদের নাম কিন্তু এখানে লিস্টে আছে। তো আমাদের বুথে কিন্তু মানে এই 43 জন মতো, 43 জনের মতো কিন্তু নাম কিন্তু এখানে বাদ দেওয়া হয়েছে। তো এখান থেকে তোমরা কিন্তু খুব সহজেই কিন্তু দেখে নিতে পারো অথবা চেক করতে পারো। তো এইভাবে তোমাদের লিস্ট অথবা তোমাদের মানে বিধানসভা অথবা তোমাদের স্কুল যেখানে তোমরা ভোট দাও, তো সেখানে কার কার নাম বাদ দেওয়া হয়েছে এবং মানে কাদের নাম মানে এই লিস্টের মধ্যে লিপিবদ্ধ আছে সেটা কিন্তু দেখে নিতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে রাখবে। আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।